Hello আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে দেরি না করে ভিডিওটি জলদি জলদি করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।
বৃষ্টি শুরু হওয়ার আগে আকাশটা ধূসর হয়ে এসেছিল, যেন কোনো গভীর অনুভূতি জমে আছে তার বুকে। আমি ছাতাটা শক্ত করে ধরে এগিয়ে যাচ্ছিলাম, অথচ জানতাম বৃষ্টির আগে হালকা বাতাসের এই স্পর্শটাই আমার সবচেয়ে প্রিয়। রাস্তার মোড়ে এসে দাঁড়াতেই দেখি একটা মেয়ে ফুটপাতে বসে আছে, মাথা নিচু করে বইয়ের পাতায় ডুবে আছে সে। আশেপাশের জগৎ যেন তার জন্য অস্তিত্বহীন, শুধু বইয়ের ভেতরেই তার আসল দুনিয়া। আমি কিছুটা অবাক হলাম, এই ব্যস্ত শহরের মধ্যে এমন নিঃসঙ্গ বইপ্রেমিক আগে দেখিনি। হঠাৎ বৃষ্টির প্রথম ফোঁটাটা আমার নাকে এসে পড়ল। মেয়েটাও চোখ তুলে তাকালো আকাশের দিকে, যেন তারও এই বৃষ্টির জন্যই সে অপেক্ষা করছিল। আমি আস্তে আস্তে করে বললাম, ছাতা নেই? সে চমকে তাকালো, কয়েক সেকেন্ডের জন্য আমার দিকে তাকিয়ে থাকলো, তারপর মৃদু হাসলো, বলল, বৃষ্টি তো ছাতার জন্য নয়, অনুভব করার জন্য আসে। আমি অবাক হলাম তার কথায়, এমন কেউ আগে বলেনি। সে আমার মতোই বৃষ্টিকে অনুভব করতে চায়। আমি বললাম, তাহলে ভিজতে আপত্তি নেই? সে বই বন্ধ করে উঠে দাঁড়ালো, বলল, একদমই না, বরং এই মুহূর্তটা নষ্ট করতে চাই না। আমি ছাতাটা বন্ধ করে ফেললাম। বৃষ্টির জলে আমরা দুইজনের চুল ভিজে গেল, কাপড়ে দাগ পড়ে গেল, কিন্তু অদ্ভুত এক প্রশান্তি যেন আমাদেরকে ঘিরে ধরল। সে হাত বাড়িয়ে বলল, আমি সায়রা। আমি হাত বাড়িয়ে দিলাম, বললাম, আমি নাশিদ। সে বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমাদের পরিচয় হলো, অথচ মনে হচ্ছিল যেন আমরা বহুদিন ধরে একে অপরকে চিনি। বৃষ্টি থেমে গেছে, কিন্তু রাস্তায় এখনো ভেজা জল কাদার ছাপ। বাতাসে এক ধরনের শীতলতা লেগে আছে, যার মধ্যে বৃষ্টি এক অদ্ভুত মাদকতা মিশে আছে। সায়রা আর আমি ধীরে ধীরে হাঁটছিলাম, পা দুটো ছপ ছপ শব্দ তুলছিল পানিতে। আমি হেসে জিজ্ঞেস করলাম, তুমি কি সবসময় এমন বৃষ্টিতে ভিজতে পছন্দ করো? সে মাথা নাড়ল, শুধু সন্ধ্যা না, আমি এমন মুহূর্ত ভালোবাসি যখন সবকিছু যেন নতুন করে শুরু হতে পারে। আমি তার কথার গভীরতা বুঝতে পারলাম। নতুন করে শুরু মানে? সে এক মুহূর্ত আমার দিকে তাকালো, বলল, মানুষের জীবনেও তো বৃষ্টির মতো, কখনো ঝড়ো কখনো মৃদু। বৃষ্টি শেষে সবকিছু ধুয়ে মুছে যায়, যেমন আমরাও নতুন করে জীবনে শুরু করতে পারি। আমি এক দৃষ্টি তাকিয়ে থাকলাম তার দিকে। এই মেয়েটার ভেতর একটা গভীরতা আছে, একটা রহস্য আছে, যা আমাকে ক্রমশ টানছে।
আমি সরাসরি প্রশ্ন করলাম, তুমি কি থেকে পালাতে চাচ্ছ সায়রা? সে একটু হাসলো, বলল, চোখে যেন এক ঝলক দুঃখ খেলে গেল, কিছু স্মৃতি আছে যা পেছনে ফেলে আসতে চাই। আমি আর কিছু বললাম না, দুইজনেই চুপচাপ হাঁটতে থাকলাম। এক সময় রাস্তার পাশে এক চায়ের দোকানের সামনে এসে দাঁড়ালাম। আমি ইশারায় জিজ্ঞেস করলাম, এক কাপ চা হবে? সে মাথা ঝাঁকালো। আমরা দুইজন গরম ধোয়া ওঠা চায়ের কাপে নিয়ে হাতে নিয়ে বেঞ্চে বসলাম। আমি চায়ের কাপে ফু দিতে দিতে বললাম, নতুন গল্প থেকে শুরু করতে চাও তাহলে? তবে কোথা থেকে শুরু করতে চাও? সে কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর ধীরে ধীরে বলল, এই সন্ধ্যা থেকে শুরু না। আমি অবাক হলাম, মানে? সে গভীরভাবে আমার চোখের দিকে তাকালো। একটা গল্প শুরু হোক নাশিদ, আমার আর তোমার গল্প। আমি চুপ করে রয়ে গেলাম। সেই মেয়ে, সেই রাত, এই কাপের চায় মিশে থাকা উষ্ণতা, সব মিলিয়ে মনে হচ্ছিল সত্যি একটা নতুন গল্প শুরু হতে চলছে।